হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। প্রচণ্ড গরম পড়ে গেছে, তোমরা চেষ্টা করবে যতটা কম পারা যায় রোদে বের হওয়ার জন্য, আর প্রচুর প্রচুর জল খাবে যাতে করে একটু নিজেকে হাইড্রেটেড রাখা যায়। আজকে বাজার থেকে নিয়ে এসেছিল সামুদ্রিক মাছ। এই মাছটাকে আজকে আমি ভেবেছি কলা পাতায় ভাজবো, যেটাকে অনেকে মাছের পাতুরি বলে থাকে। আর এই মাছটার কিন্তু আমি নাম জানি না, তোমরা যদি কেউ মাছটাকে চিনে থাকো অবশ্যই আমাকে জানিও। প্রথমেই আমি মাছটাকে কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এতে নুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে সুন্দর করে মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম। প্রায় বিশ পঁচিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এরপরে মাছের পাতুরি যেহেতু আমার অবশ্যই কোনো না কোনো পাতা দরকার। অনেকে কুমড়া পাতা, লাউ পাতায় মাছের পাতুরি করে থাকে। আমি আজকে করব কলা পাতায় মাছের পাতুরি, আর সেটা খুবই ইজিয়েস্ট ওয়েতে। কলা পাতায় মাছ ভাজার জন্য আমার দুইটা কলা পাতা লাগবে। আমি কলা পাতা দুইটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে এতে আমি সরিষার তেল মেখে নেব, যাতে করে আমি যখন মাছগুলো দেব মাছগুলো যাতে লেগে বা পুড়ে না যায়। কলা পাতায় সুন্দর করে তেল মেখে নিলাম। এরপরে এটাকে সুন্দর করে একটা সাইডে সরিয়ে রাখলাম। আর এদিকে আমি মশলা বানানোর জন্য একটা বাটিতে পেঁয়াজ কুচি আমি এখানে অল্পই ব্যবহার করছি, কারণ গরমের মধ্যে একটু মশলাটা কম খেতে চাই, তাই রসুন কুচি আর দিয়ে দেব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আমাদের বাসায় মরিচ বা ঝালের পরিমাণটা একটু বেশিই যায়, এজন্য আমি এখানে বেশি করেই মরিচের গুঁড়া ব্যবহার করেছি। তোমরা চাইলে এটাকে পরিমাণটা কমিয়েও দিতে পারো, তবে মাছের পাতুরি একটু ঝাল হলে বেশ ভালোই লাগে। আর এখানে দিয়েছিলাম ধনে পাতা কুচি, এটাকে সুন্দর করে মেখে নিয়েছি। এরপরে এই মশলাটা আর মেখে রাখা মাছটা একসাথে আমরা মেখে নেব। মেখে নেওয়ার পরে আমরা যে কলা পাতাটা সরিষার তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটার মধ্যে পেঁয়াজ কুচি বা মশলাটা যেটা ছিল সেটাকে বিছিয়ে দিলাম। এরপরে আমি মাছগুলোকে সুন্দর করে সাজিয়ে নেব। মাছগুলোকে আমি উল্টো পাল্টা করে সাজিয়ে নিয়েছি, এর একটা কারণ আছে। আমি যদি মাছগুলোকে সমান সমানভাবে সাজাতাম তাহলে আমার স্পেসটা বেশি লাগতো, আর যেহেতু আমি ওলট পালট করে দিয়েছি এর কারণে আমার স্পেসটা একটু কম লেগেছে। আর মাছগুলো গায়ে গায়ে লেগে থাকলে তাপটা সুন্দরভাবে সব মাছের মধ্যেই যাবে, এজন্য আমি এভাবে করে দিয়েছি। এরপরে আমি ফাঁকা জায়গাগুলোতে মশলাটা দিয়ে ভরাট করে দিয়েছিলাম।
আর এটাতে সুন্দর করে একটু সরষের তেলটাও উপর থেকে ছড়িয়ে দিলাম। এরপরে আমরা এটা একটা সুন্দর কড়াই বা তাওয়াতে এভাবে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে সামান্য একটু জলও দিয়ে দিতে হবে, যাতে করে মাছটা সুন্দরভাবে সেদ্ধ হতে পারে। আমার এখানে জলের পরিমাণটা দেওয়া একটু বেশি হয়ে গেছে, যেটা আমি পরে বুঝতে পেরেছি। যাই হোক, আমি চুলার আঁচটাকে খুবই লো রাখবো আর এভাবে ঢেকে রান্না করব। কিছুক্ষণ পরে আমি ঢাকনা উঠিয়ে দেখি মাছ থেকেও কিছুটা জল বেরিয়েছে। আমার জলের পরিমাণটা একটু কম দেওয়া উচিত ছিল। আর জলটা যখন শুকিয়ে এসেছে সেই পর্যায়ে আমি আরেকটা কলাপাতা ধুয়ে তেল লাগিয়ে মাছটাকে উল্টে দিলাম। এভাবে আমি কম আঁচে দশ মিনিটের মতো রেখেছিলাম। এরপরে মাছটা সম্পূর্ণ শুকিয়ে গিয়েছিল আর খেতে হয়েছিল অসাধারণ। Subscribe for more.